আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমরা ভালো আছি। বন্ধুরা, এই ঈদকে সামনে রেখে আমরা প্রায় নয়টা এক্সক্লুসিভ মডেল আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। কয়টা? নয়টা। আর এই নয়টা নতুন মডেলের মধ্যে থাকছে এম ওয়ান এস প্রো, এটাও কিন্তু একটি নতুন মডেল, আর যেটা আমরা একদম সস্তা প্রাইসে একদম পানির দামে বিক্রি করব। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে, আমাদের কিন্তু ঈদের দিনও ডেলিভারি নিতে পারবেন, তো কোনো টেনশন নাই। শুধু দেখতে থাকেন আমাদের ভিডিওটি। এই যে এম ওয়ান এস প্রো, এটা সবচাইতে এক্সক্লুসিভ একটি ড্রোন, এটা ভিডিও কোয়ালিটিও হবে দুর্দান্ত, আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন এসেছে। আপনাদের সামনে আনবক্সিং করব, কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমি দেখাবো। সো এই নয়টা নতুন এক্সক্লুসিভ মডেল দেখার জন্য অবশ্যই আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলেই পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে ড্রোন কিনতে পারবেন ওয়াটার প্রাইস থেকে। ওয়াটার প্রাইস মানেই পানির দাম ভাই, পানির দামে আজকে এই ড্রোনটা দেবো। তার আগে আনবক্সিং করে নিই, বাইরে যেয়ে ফ্লাইং করবো, দামটা বলে দিচ্ছি। চলুন আগে আনবক্সিং করে আসেন। বন্ধুরা, আমরা এম ওয়ান এস প্রো এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব, এক্সক্লুসিভ ড্রোন ক্যামেরাটি দেখাবো আনবক্সিং করে বক্সের মধ্যে আপনারা কি কি পাবেন। বন্ধুরা, ড্রোনটার ডিজাইনটা আমার কাছ থেকে একদম সুপার দুপার মনে হচ্ছে। চলুন, আমিও কিন্তু খুলে দেখি নাই যে এটা কেমন, আপনাদের সামনে আমরা খুলবো ফার্স্ট টাইম। সো মডেলটা দেখে তো আমার কাছে একদম দুর্দান্ত মনে হচ্ছে। এম ওয়ান এস প্রো, এখানে লেখা আছে ওয়ান, ঠিক আছে। সো আমরা চলুন আমরা খুলে ফেলি বক্সটি। আর খুলে ফেলতে আমরা পেয়ে যাব চমৎকার একটি ক্যারি ব্যাগ। বাহ, সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগে করে আপনি সব জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আমরা এই ক্যারি চেনটা এখন খুলে নেব। আর খুলে নিতেই ও হোয়াইট কালার, ভাই আমার ফেভারিট কালার হোয়াইট। আমি তার আগে রিমোটটা দেখাচ্ছি। রিমোটটা দেখুন, খুবই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ রিমোট দেওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে অনেক বাটন আছে, কোন বাটনে কী কাজ এগুলো আমাদের ম্যানুয়াল বই থাকবে। আপনার যখন কিনবেন এই ম্যানুয়াল বইয়ের সকল ইনফরমেশন দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানুয়াল বই। এই যে দেখতে পাচ্ছেন, এই বইটা দেখে দেখে আপনার ড্রোন বানানো শিখতে পারবেন। একদম সুন্দর করে ছবি সহ চিত্র সহ দেওয়া আছে, এগুলো দেখে দেখে আপনারা শিখতে পারবেন। আর কি কি আছে চলুন দেখে আসি। এখানে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, আমরা দেখাই কি কি আছে। সর্বপ্রথম পেয়ে যাচ্ছি আমরা একটি চার্জিং কেবল। সো আর কি পাবো এখানে? পাবো আমরা হচ্ছে একটি স্ক্রুড্রাইভার। সো আরও পাবো হচ্ছে চারটা পাখা, বাড়তি চারটা পাখা আছে। এগুলো কিন্তু আপনার কার্বন ফাইবারের পাখা, এগুলো কিন্তু বাঁকালেও কিন্তু ভাঙে না, এগুলো কিন্তু ভাঙে না। এই যে দেখেন, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো কার্বন ফাইবারের। সো এ বাড়তি একটি ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি কত দিয়েছে? থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। যদিও আঠারোশো ফুল দেখা যাচ্ছে না, তবে যেহেতু ওয়ান এইট আছে, লাস্টে ডাবল জিরো আছে, আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। হুম সেবার আপনাদের এক্সক্লুসিভ দেখাবো ড্রোন ক্যামেরাটি। ওরে সর্বনাশ, ক্যামেরা কি করছে দেখেন, মাথা নষ্ট ক্যামেরা। ওয়াও ওয়াও ওয়াও, একদম ওয়াও করছে ক্যামেরা, সেই রকম একটি ক্যামেরা হয়েছে, মাথায় নষ্ট ক্যামেরা। এই যেখানে লেখা আছে এম ওয়ান এস, একদম ব্র্যান্ডিং করা আছে এখানে, M one S Pro drone লেখা আছে। আমরা ফোল্ডেবলটা এখন আপনাদের সামনে খুলে নিচ্ছি। সো ড্রোনটা আমার কাছে কিন্তু একদম এক্সক্লুসিভ মনে হয়েছে, একদম ফাটাফাটি ড্রোন ক্যামেরাটি দেখুন। একদম এই ড্রোনটা যদি না কিনেন বিশাল একটা মিস হয়ে যাবে। একদম জলের দামে, একদম পানির দামে আমরা এই ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে বিক্রি করব। আর এটা হচ্ছে আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং পাশাপাশি ভিডিও কোয়ালিটি অবশ্যই আমি আপনাদের মাঝে দেখাবো। তাহলে চলুন আমরা মাঠে যাওয়া ফ্লাইং শুরু করি।
বন্ধুরা, আমরা বাইরে চলে এসেছি এম ওয়ান এস এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য এবং বাইরে আসার পরেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাতাস আছে এবং বাতাস থাকার কারণে একটা সুবিধা হবে আমাদের, আমরা কন্ট্রোলটা বুঝতে পারবো ড্রোন ক্যামেরাটির কন্ট্রোলটা কেমন থাকে বাতাসের মধ্যে। সো দেখতে পাচ্ছেন বাতাসের মধ্যে আমরা ড্রোন ক্যামেরাটি দূরে পাঠিয়ে দিচ্ছি এবং অনেক দূরে চলে যাচ্ছে। আমরা প্রথমত একটু ক্লোজে দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব, যাতে এটা যেহেতু আমাদের প্রথম ফ্লাইং করছি, আমরা ফার্স্ট টাইম যেহেতু ফ্লাইং করছি, তাতে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একদম ইনটেক, একদম ইনটেক। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা একদম পানির দামে দেবো আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে। আমি দাম ভিডিও শেষে বলে দিচ্ছি, আগে ভিডিও কোয়ালিটিটা দেখাবো, তারপরে আমি আপনাদের মাঝে দামটা বলে দেবো, তাহলে বুঝতে পারবেন আপনার এই ড্রোনের ভিডিও কোয়ালিটি কতটা ভালো এবং কতটা দুর্দান্ত। চলুন আমরা দেখতে পাচ্ছেন একদম বাতাসের মধ্যে ফাঁকা মাঠে আমরা একদম কন্ট্রোল করার জন্য চলে এসেছি। আপনারা যখন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিনবেন সর্বপ্রথম একদম ফাঁকা মাঠে চলে আসবেন। সো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর দিয়েছি ড্রোনের সাথে। এই ড্রোনটা আপনি কিনলে কোম্পানি ক্লেম করে আপনার তিরিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, তবে যদি আকাশে বাতাস থাকে সেক্ষেত্রে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনি অ্যাভারেজ ধরে রাখতে পারেন, পঁচিশ থেকে তিরিশ মিনিট, আশা করি এর কমে যাবে না, কারণ এগুলো আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। আমরা যে কোম্পানি থেকে প্রোডাক্টগুলো নিয়ে এসে সেল দিচ্ছি সে কোম্পানি আমাদের বলেছে প্রোডাক্টগুলোতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে। চিন্তা করুন, এটা কোয়ালিটি যদি ভালো না হবে কোম্পানি কখনোই কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বিক্রি করবে না। আর যেগুলো কিন্তু কোয়ালিটি ভালো সেগুলো কিন্তু কোম্পানি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করছে। তাহলে M one S এই ড্রোন ক্যামেরাটি আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আমাদের চালু আছে। শুধু আমাদের ডিসপ্লে উপর দেখানোর যে নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, আমি আবারও বলে দিচ্ছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন two axis gimbal system camera এবং টু অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরাটা আপনি রিমোট দিয়ে খুব ভালো কাজ করাতে পারবেন, হ্যাঁ, এবং ক্যামেরা আপনি রিমোট দিয়ে আপ ডাউন করাতে পারবেন। সিস্টেমটা কিন্তু আমার কাছ থেকে দুর্দান্ত লেগেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি লেগেছে। আর ড্রোনটা যেহেতু হোয়াইট কালার, আসলে আমার কাছ থেকে সবচেয়ে ভালো লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি চলুন তাহলে আমরা উপরে তুলবো এবং দেখাবো কত সুন্দর ভিডিও রেকর্ড হয় আমাদের এই মাঠের। সো দেখতে পাচ্ছেন আমাদের মাঠের ভিডিও রেকর্ড দেখতে পাচ্ছেন আমরা খুব উপরে তুলেছি, দেখতে পাচ্ছেন প্রায় দুশো মিটার উপরে তুলেছি। সো এই ড্রোনটা সর্বোচ্চ দুশো মিটার উপরেই যাবে, আর আপনার সামনের দিকে যাবে হচ্ছে দুই হাজার মিটার পর্যন্ত। সো দুই হাজার মিটার পর্যন্ত যাবে এবং এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিও টেস্টটা আমি দেখেছি, রোদের সময় ভিডিও রেকর্ড করছি, তবুও দেখতে পাচ্ছেন ভিডিও খুব বেশি কাপাকাপি করবে না, একদম স্মুথলি ভিডিও হবে। সো এই ড্রোনটা আমরা বিক্রি করছি সাত হাজার সাতশো টাকায়। সো সাত হাজার সাতশো টাকা যদি নিতে চান এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।